বর চিংড়ি কোথায় বসে?
তোমার নাম কি?
আমি নামছে।
হ্যাঁ, আমির হামজা।
আমি নামছে।
তোমার বাবার নাম কি?
শারুল।
হ্যাঁ, হারুল।
শারুল। শারুল।
শারুল।
হ্যাঁ।
তোমার মায়ের নাম?
কইনুর।
কইনুর। তোমার নানা বাড়ি কোনটি?
আমার নানা বাড়ি ওই যে সামনে।
হয়ে যায় সামনে। তোমার নানার নাম?
আমার নানার নাম মরে গেছে।
নাম কি?
খালি না নানার নাম খালি খালি একটাই।
নাম পারো না?
না।
নানির নাম?
নানির নাম কি? খালি নানি।
নানির নাম নানি।
জানি, খালি জানি।
হাই রে হাই রে হাই রে, খোলা বেলা।
খালি খালি জানি।
শোনো শোনো শোনো, দুইজনে শোনো, এখানে আসো, আসো দুইজন, দুইজনে আসো, দুইজনে আসো, দুইজনে আসো।
দুজনে আসো। ছবি দেখতেছে।
হ্যাঁ, তোমার নাম কি?
মা।
হ্যাঁ,
মা।
হুম, তোমার নাম কি?
মা।
হ্যাঁ, সোমা।
মা।
তোমার নাম?
মাওয়া।
হ্যাঁ, মাওয়া।
মাওয়া।
ফাইন নাম তো, তোমাকে নাম তো ফাইন। তোমার আব্বার নাম কি? বাবার নাম? হ্যাঁ,
মেশিন।
ইয়েসিন। ইয়েসিন। মায়ের নাম? মায়ের নাম সান্ত্বনা। তোমার মায়ের নাম কি?
ওটা সান্ত্বনা নয়।
বাপের নাম? তোমার বাবার নাম? তোমার বাবার নাম?
আমার চকত মোনা হাম তোমার চকত।
আব্বু। তোমার বাবার নাম?
মাসুদ না মাসুদ।
আর আম্মুর নাম কি? আম্মু
আম্মু আরিয়ান আরিয়ান আরিফা।
আরিফা। ও, তুমি হলে কি খাচ্ছ?
হ্যাঁ আরিফা।
বিস্কুট। আর ওই হাতে কি? ওই হাতে
ওই
ইট। ইট ফেলে দাও, বিস্কুট খাও। ইট ফেলে দাও। হ্যাঁ ফাইন। চল, কথা শোনে বাবা, কথা শোনে। তাহলে তোমরা এদিকে তাকাও তিনজনই, এক ডাক দাও, এদিক তাকাও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, এ টাটা দাও, টাটা দাও, দাও তিনজন একসাথে টাটা দাও, একসাথে। হ্যাঁ, টাটা দাও, ইনকে টাটা করো, ইনকে করো, ইনকে করো, ইনকে টাটা দাও। হ্যাঁ, টাটা। হ্যাঁ হ্যাঁ। দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে। আজকের মনে বিদায়। বাচ্চারা কিন্তু সেই দোয়া করবেন কিন্তু ওদের জন্য। ভালো থাকবেন।